বন্ধুরা, বাস্তব জীবনে এমন কিছু কথা যা আমাদের জানা এবং বোঝার খুব প্রয়োজন, কারণ বাস্তব কথাগুলি আমাদের জীবনকে সহজ এবং সরল করে তোলে। সফল হতে হলে পরিবর্তন হতেই হবে। পরিবর্তন কখনো কষ্ট দেয় না, পরিবর্তন না হতে চাওয়াটাই কষ্ট দেয়। যদি আপনি আপনার পরিস্থিতিকে পরিবর্তন করতে চান, তাহলে আপনাকে নিজেকে পরিবর্তন করতেই হবে। কিন্তু এটা কেবল তখনই সম্ভব যখন আপনার ভিতরে পরিবর্তন করার মতো কিছু থাকবে। আপনার সেই বিষয়ে জ্ঞান থাকতে হবে, আপনি কি ভুল করেছেন, তারপরেই আপনি সেটাকে পরিবর্তন করতে পারবেন। আর কেবলমাত্র জ্ঞান থাকলেই যথেষ্ট নয়, আপনার মধ্যে সাহস এবং জেদ থাকতে হবে। কারণ প্রতিটি মানুষই পরিবর্তন হতে ভয় পায়। কিন্তু সবথেকে দুঃখের কথা হলো এটাই যে কেবলমাত্র ভালো অভ্যাস তৈরি করতে এবং খারাপ অভ্যাস ছেড়ে দিতেই মানুষের সবথেকে বেশি কষ্ট হয়। বাকি সমস্ত পরিবর্তন মানুষ খুব সহজেই করে নিতে পারে। মানুষের কথা বলা পরিবর্তন হয়ে যায়, চিন্তা পরিবর্তন হয়ে যায়, পৃথিবী পরিবর্তন হয়ে যায়, সময় পরিবর্তন হয়ে যায়, এমনকি মানুষের স্বভাবও পরিবর্তন হয়ে যায়, কিন্তু কখনোই তার খারাপ অভ্যাস পরিবর্তন হয় না। আর এটা একটি মানুষের অসফল হবার ও দুঃখী হবার সবথেকে বড় কারণ। পরিবর্তনই প্রকৃতির একটি নিয়ম। আজ যদি আপনি যুবক থাকেন, কাল আপনি বৃদ্ধ হবেন, আর এটা প্রকৃতির পরিবর্তন। কিন্তু যদি আজ আপনি মূর্খ হন, তাহলে কাল আপনি মূর্খই থাকবেন, যদি আপনি আপনার মধ্যে পরিবর্তন না আনেন। যদি আজ আপনি গরিব থাকেন, তাহলে কাল আপনি গরিব থাকবেন, যদি আপনার মধ্যে পরিবর্তন না আসে। এর জন্য নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসুন। রোজ সকালে সবার আগে লিস্ট তৈরি করুন, কোন কোন কাজ রাতের মধ্যে শেষ করবেন। এতে আপনার সম্পূর্ণ দিনটাকে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আপনার মনে থাকবে আজকের দিনটা কোন কোন কাজে ব্যবহার করতে হবে। নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসুন যে আজ আপনি ফালতু কথা না বলে শুধুমাত্র কাজের কথাই বলবেন। এতে সময়ের সঙ্গে সঙ্গে মানুষ আপনাকে সম্মান করবে আর আপনার কথার মূল্যও বেড়ে যাবে। পরিবর্তন নিয়ে আসুন যে আজ আপনি ভালো কিছু শিখবেন, ভালো কিছু জানবেন, ভালো কিছু দেখবেন। 1 ঘন্টার জন্য আপনি ভালো কোনো বই পড়বেন অথবা বাস্তব জীবনে এসে মোটিভেশনাল ভিডিও দেখবেন, যাতে আপনার নলেজ বাড়ে এবং আপনি জীবনে এগিয়ে যেতে পারেন। যখন আপনার সামনে পরিস্থিতি খারাপ আসবে আর আপনার মন বলবে হার মানে নিতে, তখন মাত্র নিজেকে এই একটি কথাই বলবেন, কেবলমাত্র আমার নিজেকে পরিবর্তন করতে হবে। কারণ সমস্যা যখন আসে, সেটা শুধুমাত্র আমাদেরকে দুর্বল করার জন্য আসে না, বরং শক্তিশালী করার জন্য আসে। পরিস্থিতি যত বেশি আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে, তার থেকে অনেক বেশি আপনি শক্তিশালী তৈরি হবেন। প্রার্থনা এমনভাবে করুন যেন সব কিছু ভগবানের কাছে আছে, আর চেষ্টা এমনভাবে করুন যেন সব কিছু আপনার হাতে রয়েছে।
আমাদের ভুলগুলি হলো জীবনের বইয়ের একটি পাতার মতো, তাই প্রয়োজন পড়লে ভুলের একটি পাতাকে ছিঁড়ে ফেলুন, কিন্তু একটি পাতার জন্য সম্পূর্ণ বইটাকে নষ্ট করবেন না। তাই আপনার মধ্যে যদি কোনো খারাপ অভ্যাস থাকে তাহলে সেটাকে পরিবর্তন করুন। এই একটি খারাপ অভ্যাসের জন্য সম্পূর্ণ জীবনটাকে নষ্ট করবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে।